নমস্কার। জন্মকুণ্ডলিতে বিভিন্ন ঘরে কেতু গ্রহের ফল। কেতু গ্রহ যদি আপনার লগ্নে থাকে তাহলে এর প্রভাবের কারণে আপনি একজন অস্থির, ভীতু এবং চঞ্চল ব্যক্তি। আপনি দুষ্ট, কঠোর হৃদয় এবং ধনী। আপনি আপনার ব্যবসায় যথেষ্ট অগ্রগতি করবেন। আপনি নতুন আবিষ্কার করতে এবং তথ্য সংগ্রহ করতে পছন্দ করেন। দ্বিতীয় ঘর, কেতু যদি আপনার লগ্নের দ্বিতীয় ঘরে থাকে তাহলে এর প্রভাবের কারণে আপনি সত্যবাদী, কঠোর কথা বলেন এবং বিদ্রোহী। আপনি প্রায়ই মুখের রোগে ভোগেন এবং অস্বাস্থ্যকর থাকেন। মধ্যবয়সের পর আপনি বেশ ধনী হয়ে যাবেন। আপনার আয়ের অনেক উৎস আছে। তৃতীয় ঘর, কেতু যদি আপনার জন্মতালিকায় তৃতীয় ঘরে থাকে তাহলে এর প্রভাবের কারণে আপনি ধনী, অস্থির মন এবং বাতজনিত রোগে ভুগছেন। ভাই বোনের কাছ থেকে সুখ পাবেন না। আপনার ধর্মীয় কাজকর্মের প্রতি অনেক আগ্রহ আছে। চতুর্থ ঘর, কেতু যদি আপনার জন্মতালিকায় চতুর্থ ঘরে থাকে তাহলে এর প্রভাবের কারণে আপনি অলস এবং অকারণে আপনার সময় নষ্ট করবেন। আপনি প্রায় চঞ্চল এবং নিরুৎসাহিত ব্যক্তি। আপনি আপনার কর্মক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হচ্ছেন। আপনি আপনার জন্মস্থান থেকে দূরে সাফল্য পাবেন। পঞ্চম ঘর, কেতু আপনার জন্মতালিকায় পঞ্চম ঘরে রয়েছে। এর প্রভাবের কারণে আপনি একজন তীক্ষ্ণ মনের এবং রাগান্বিত ব্যক্তি। আপনি সাধারণত কাউকে বিশ্বাস করেন না। আপনি ধর্মীয় ক্রিয়াকলাপ, যোগব্যায়াম এবং আধ্যাত্মিকতায় আগ্রহী। আপনি আপনার সন্তানদের কাছ থেকে সমর্থন পাবেন। ষষ্ঠ ঘর, কেতু যদি আপনার জন্মতালিকার ষষ্ঠ ঘরে থাকে তাহলে এর প্রভাবের কারণে আপনি ধনী, দীর্ঘজীবী এবং ঝগড়াটে। জ্বর ও বায়ুরোগ ইত্যাদিতে ভুগতে হয় আপনাকে। মামলা মোকদ্দমা এবং ঝগড়া করে আপনার সময় নষ্ট হয়। আধ্যাত্মিক ও ধর্মীয় কাজেও আপনার অনেক আগ্রহ রয়েছে। সপ্তম ঘর, কেতু যদি আপনার জন্মতালিকার সপ্তম ঘরে থাকে তাহলে এর প্রভাবের কারণে পারিবারিক ও দাম্পত্য জীবনে অসুখী এবং কঠোর পরিশ্রম করেও লাভ কম পান। অষ্টম ঘর, কেতু যদি আপনার জন্মতালিকায় অষ্টম ঘরে থাকে তাহলে এর প্রভাবের কারণে আপনি চালাক, অল্পস্থায়ী এবং কম ধনী। আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং এটি থেকে সামান্য সুবিধা পেতে হবে। আপনি জ্যোতিষশাস্ত্র, তন্ত্র এবং অতীন্দ্রিয় জ্ঞানের আগ্রহী।
নবম ঘর, কেতু আপনার জন্মতালিকায় নবম ঘরে রয়েছে। এর প্রভাবের কারণে আপনি বেশ আধ্যাত্মিক, আধ্যাত্মবাদী এবং যোগী। আপনি কঠোর পরিশ্রম করেন কিন্তু কম ফল পান। বিদেশ ভ্রমণ এবং দূরবর্তী স্থানে ভ্রমণের মাধ্যমে আপনি লাভবান হবেন। দশম ঘর, কেতু আপনার রাশির দশম ঘরে রয়েছে। এর প্রভাবের কারণে আপনি কম বুদ্ধিমান হন এবং বৃথা পরিশ্রম করেন। আপনি আপনার ব্যবসায় ঘন ঘন পরিবর্তন করার পরিকল্পনা করেছেন। আপনি প্রায়শই আপনার জীবন নিয়ে অসন্তুষ্ট হন এবং অবসর নিতে চান। একাদশ ঘর, কেতু যদি আপনার রাশির একাদশ ঘরে থাকে, এর প্রভাবের কারণে আপনি অন্যায়ভাবে অর্থ উপার্জন করেন এবং আপনার অর্থের ক্ষতি করেন। আপনি মানসিকভাবে বিভ্রান্ত হয়ে পড়েন। আপনি বাত রোগে ভুগতে পারেন। দ্বাদশ ঘর, কেতু যদি আপনার লগ্নের দ্বাদশ ঘরে থাকে, তাহলে এর প্রভাবের কারণে আপনি প্রচুর অর্থ ব্যয় করেন। দুর্বল স্বাস্থ্য এবং একটি বিভ্রান্ত মানসিক অবস্থায় রয়েছেন। আপনি যোগ অনুশীলন এবং আধ্যাত্মিকতা আগ্রহী। মোক্ষ লাভের চেষ্টা করেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কর্মকাণ্ডে আপনার প্রবল আগ্রহ রয়েছে। ধন্যবাদ।